আজান দিতেছে। আজানটা যেমন সত্যি, আপনি যে মারা যাবেন এটাও সত্যি। কারণ আমরা যে 100% শিওর আমরা মারা যাব, আমরা কিন্তু কেউ বেঁচে থাকবো না। এই দুনিয়াটায় আমরা কেউ বাঁচে থাকার জন্য আসিনি। এই কারণে আপনারে আপনার নিজের মাথায় রাখতে হবে যে আপনি মারা যাবেন। অন্যায় থেকে দূরে থাকুন। অন্যায় কখনো জীবনে শান্তি আনবে না। আপনি আমল করতে আইছেন দুনিয়ায়, 2 দিনের মেহমান, 2 দিন পর আপনি মারা যাবেন। কি করতেছেন ভাই আপনি? কি করতেছেন এটি আপনারা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বোনেরা, অন্যায় থেকে সবাই দূরে থাকবেন, সবাই ভালো থাকবেন, দোয়া করি।